নীতা আম্বানি যে পানি পান করেন তার প্রতি বোতলের দাম সত্তর লাখ রুপিরও বেশি। সেই হিসেবে প্রতি ঢোকে কয়েক লাখ টাকার পানি চলে যায় নীতা আম্বানির পেটে। যেখানে বিশ থেকে পঁচিশ টাকাতে বাজারে মিলে বিশুদ্ধ পানি, সেখানে পানি পানের জন্য রোজ কয়েক কোটি টাকা খরচ করেন ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী। তিনি যে পানি পান করেন সেটিকে বিশ্বের সবচাইতে দামি পানি হিসেবে ধরা যায়। এই পানির এতটা দামে নেপথ্যে আছে বিশেষ এক কারণ। তবে শুধু যে পানির পেছনে এত টাকা ঢালেন তা কিন্তু নয়, তার জীবনের প্রতিটি পৃষ্ঠাতে জুড়ে আছে বিলাসিতার গল্প। সকালে ঘুম ভাঙার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত বিলাসবহুল জীবনযাপন করেন নীতা আম্বানি। তাকে চেনেন না এমন মানুষ অবশ্য খুঁজে পাওয়া দুষ্কর। কিছু না হলেও আইপিএল এর মাঠে মুম্বাইয়ের জার্সি গায়ে হামেশাই দেখা দেন তিনি। তবে তার বিলাসিতা জীবনের গল্প অনেকের হয়তো অজানা। চলুন সে ব্যাপারে খানিকটা জানা যাক বিশেষ এই আয়োজনে। আর বিশেষ করে কোন বোতলে পানি পান করেন আর কেন এত দামি সেটাও জেনে নেওয়া যাক। ভারতের বিশাল জনসংখ্যার মধ্যে সর্বাধিক চর্চিত এক নাম নীতা আম্বানি। তার স্বামী ও পরিবারের কারণে তিনি মূলত আলোচনায় থাকেন। নীতার স্বামী ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানি। স্বামী বিশিষ্ট ধনকুবের স্ত্রী নীতার দৈনন্দিন জীবনযাপনও তাই আদ্যপান্ত বিলাসবহুলে মোড়া। ব্যাগ, চায়ের কাপ, লিপস্টিক, গয়না, শাড়ি ইত্যাদি যাই হোক না কেন তিনি কিন্তু ব্যবহার করেন কোটি কোটি টাকা মূল্যের জিনিস। তবে সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে পানি পান করার জন্য প্রতিদিন কয়েক কোটি খরচ করেন মুকেশ আম্বানির স্ত্রী। ভারতীয় গণমাধ্যমে উঠে আসে তার ব্যবহৃত পানির বোতলের খবর। জানা যায় নীতা আম্বানি বিশ্বের সবচেয়ে দামি পানিটি পান করেন, যার সাতশো পঞ্চাশ মিলিলিটার পানির বোতলের দাম প্রায় ষাট হাজার ডলার। বাংলাদেশি মুদ্রায় হিসেব করলে এক বোতল পানির দাম বের হয় সত্তর লাখ টাকারও বেশি। কিন্তু এক বোতল বিশুদ্ধ পানি যেখানে বিশ থেকে পঁচিশ টাকাতেও মেলে, সেখানে নীতা আম্বানির পান করা পানির দাম এত কেন? মূলত স্বাস্থ্যকে তরতাজা রাখতেই যে পানি পান করেন তার নাম অ্যাকোয়াডি ক্রিস্টালো টিবিউটো অ্যামোদিগ্লিয়া। বোতলবন্দি এই পানি আসে ফ্রান্সের ফিজি থেকে। আর এক বোতল পানিতে পাঁচ গ্রাম সোনার ছাই মেশানো থাকে, যা নাকি মানবদেহের জন্য খুবই স্বাস্থ্যকর। তবে শুধু পানির জন্যই এত দাম তা কিন্তু নয়, এতে বোতলের দামও চড়া। দু হাজার দশ সালে গিনেস বুকে বিশ্বের সবচেয়ে দামি পানির বোতল হিসেবে খ্যাতি পায় অ্যাকোয়াজি নামক এই বোতলটি। এ পানির বোতলের নকশা তৈরি করেন ফার্নান্দো আলতামিরানো। আর এই ব্র্যান্ডে সবচেয়ে সস্তা বোতলের দামও নাকি বাইশ হাজার টাকা। বোতলের অভিনব নকশা আর স্বর্ণ মিশ্রিত পানি, এই দুয়ে মিলে প্রতি বোতলের পানির দাম গিয়ে ঠেকে সত্তর লাখ টাকাতে। আর টাকার যেহেতু কোনো অভাব নেই নীতা আম্বানির, তাই নিয়মিত এই পানি দিয়ে তৃষ্ণা মেটান তিনি। সে খবরই জানিয়েছে দেশটির নামি দামি গণমাধ্যম। এই বোতলের পানি পানে শরীরের শক্তি বৃদ্ধি পায়, এছাড়া ত্বকের জেল্লা বাড়ায়। এই খবর অবশ্য বিশেষভাবে অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ নীতা আম্বানি নামের এমন বিলাসবহুল খবর আরও অনেক আছে। যে কাপে তিনি চা খান তার দাম নাকি তিন লাখ টাকা। কাপটি এসেছেন সুদূর জাপান থেকে। তিনি যেসব ব্যাগ নিয়ে ঘোরেন সেসবের দামও কয়েক কোটি টাকা হয়ে থাকে।